চট্টগ্রামে আজ সিরিজ নির্ধারণী ম্যাচে আয়ারল্যান্ডকে আট উইকেটের ব্যবধানে হারাল বাংলাদেশ। একশো আঠারো রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দুই উইকেট হারিয়ে আটত্রিশ বল হাতে রেখে জয় নিশ্চিত করে স্বাগতিকরা। মারকুটে ফিফটির ইনিংসে অপরাজিত ছিলেন তানজিদ হাসান তামিম। রান তাড়ায় নেমে ওপেনিংয়ে আক্রমণাত্মক ব্যাট করেন তানজিদ তামিম ও সাইফ হাসান। দুজনের জুটিতে প্রথম চার ওভারে আসে আটত্রিশ রান। চোদ্দ বলে উনিশ রান করে ক্যাচ তুলে দেন সাইফ। এরপর ক্রিজে এসে ছয় বলে সাত রান করে তিনিও ক্যাচ তুলে দিয়ে সাজঘরে ফেরেন। তবে এক প্রান্ত আঁকড়ে রাখেন তানজিদ তামিম। তৃতীয় উইকেটে তাকে সঙ্গী দিতে আসেন ওপেনিংয়ে সাইফের কাছে জায়গা হারানো পারভেজ হোসেন ইমন। দুজনে তিয়াত্তর রানের অপরাজিত জুটিতে আটত্রিশ বল হাতে রেখেই জয় নিশ্চিত করে বাংলাদেশ। মারকুটে ইনিংসে ছত্রিশ বলে চার চার ও তিন ছক্কায় পঞ্চান্ন রানে অপরাজিত থাকেন তানজিদ তামিম। ছাব্বিশ বলে তিন ছক্কা ও এক চারের মারে তেইশ রানে অপরাজিত থাকেন ইমন। এর আগে টস জিতে ব্যাট করতে নেমে মুস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেনের তোপে উনিশ দশমিক পাঁচ ওভারে সবকয়টি উইকেট হারিয়ে একশো সতেরো রানে থামে আয়ারল্যান্ড। দলের পক্ষে সাতাশ বলে সর্বোচ্চ আটত্রিশ রানের ইনিংস খেলেন পল স্টার্লিং। এছাড়াও জর্জ ডকরেল তেইশ বলে উনিশ, টিম টেক্টর দশ বলে সতেরো আর গ্যারেট ডিলানি বারো বলে দশ রান করেন। বাকিদের কেউই দুই অঙ্কের ঘর স্পর্শ করতে পারেননি। এই ম্যাচ জয়ের ফলে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে দুই এক ব্যবধানে সিরিজ জিতল বাংলাদেশ।